এভরিওয়ান, আজকে হচ্ছে আসলেই আমার চাঁদ রাত, কারণ কি চাঁদ রাতের দিন আমি ফাইনালি আমার মোবাইলটা চেঞ্জ করতে পারছি। আর বাবা দিবসে আমার আব্বুকে কি গিফট দিব, আমি আমার আব্বুর কাছ থেকে গিফট পাইছি উল্টা হচ্ছে আমার ফোনটা, যেটা আমি হয়তো আমার আগের ফোনে কিছু ক্লিপ আছে, আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, ফোন কিনে বাসায় চলে আসছি। আর এইটা হচ্ছে আমাদের কোরবানির গরু। তো আমি জানি না এখানে কীরকম দেখাচ্ছে, ও এত শুকায় গেছে, আমাদের মনে হইতেছিল যে ওর মাংস টাংস সব মনে হয় ও রাইখা আসছে, মানে ও খাওয়া দাওয়া পুরো টোটালি বন্ধ করে দিছে। আর এদিকে হচ্ছে বাকি গরুগুলা ছিল, মানে এর পরের দিন আমি ডিরেক্ট হচ্ছে কুরবানি ঈদের দিনের সকালবেলা থেকে ভিডিও করতেছি, সকাল না, এটা হচ্ছে দুপুরের দিকে কুরবানির মাংস চলে আসছে, সেটা আর কি রান্না করতেছিল আব্বু, আর কি লড়াই দিতেছিল, কারণ কি অনেকগুলা মাংস আম্মু একবারেই চড়াই দিছে, প্রায় পাঁচ থেকে দশ কেজি, দশ কেজির মতো মনে হয় মাংস, নাকি জানি না, এক্সাক্ট বলতে পারতেছি না। কারণ কুরবানির ঈদের দিন সকালবেলা থেকে আমি এত পরিমাণ অসুস্থ ছিলাম, বমি করতে করতে হচ্ছে মানে আমার ঘুম হয় নাই দেখা রাতে, এই মানে খুবই বাজে একটা অবস্থা ছিল সকাল থেকে। আর কোরবানির মাংসর কিন্তু স্মেল মানে টেস্ট সব কিছুই ভিন্ন থাকে। এরপর আমি হচ্ছে একটা দেড়টার দিক আর কি, আমি গত দুই বছর ধরে এত দেরি করে গোসল করি না, বাট ওই দিন আমার শরীর কাটেই নাই যে আমি মানে একটা দেড়টার পর আমি হচ্ছে শাওয়ারে গেছি। সো এই ড্রেসটা পরবো, এটা হচ্ছে আমার আম্মুর, আমার আর হচ্ছে আমার বোনের, মানে আমাদের তিনজনের সেমই একই রকমের ড্রেস আমরা বানাইছি। সো গোসলের পর আমার চেহারা দেখলেই বুঝে যেতেছে আমি কতটা পরিমাণ অসুস্থ ছিলাম ওই দিন। বাই the way, তারপর এদিকে হচ্ছে মাংস চলে আসে, মাংস হচ্ছে এখানে ভাগাভাগি চলতেছিল। তো এই এই কয়েকদিন মানে বাসায় সন্ধ্যার আগ পর্যন্ত, মনে হয় আগ না, সন্ধ্যার পর পর্যন্ত এত পরিমাণ গরুর মাংসের ঘ্রাণ বলে কাঁচা মাংসের, মানে কি একটা অবস্থা থাকে, তাই না? যাই হোক, এই ভাগাভাগি জিনিসটাও কিন্তু অনেকেই আমাদের এবার ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মাংসই হচ্ছে ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়েছে, ম্যাক্সিমাম মাংসই আমরা হচ্ছে দিয়ে দিছি। এখন এই পর্যায়ে হচ্ছে গিয়ে আব্বু বলতেছিল যে এটা এমনি এটা এমনি, কয় কেজি আছে টোটাল একটু মাপ দাও আমরা একটু দেখি। আর এই হচ্ছে আমার পুষি, পুষি চলে আসছে। আর পুষির ওর হচ্ছে ইদানিংয়ের একটা ব্যাপার কি, ও মানে আমার না দেখলে আমার রুমে দৌড়ে চলে আসে, তারপর আমার সাথে খুঁজা আমার সাথে কথা বলবে, আমার গায়ের সাথে লেগে থাকবে। আর যদি না পায় বাই চান্স তাহলে ম্যাও মানে খুঁজে খুঁজে ম্যাও করবে। আর এদিকে আমি তো ভয় ছিলাম, কারণ রাজু হচ্ছে ও পছন্দ করে না, কারণ ও হচ্ছে আমাদের বারান্দায় ওই সাইডটাতে থাকে, তো ও কোনোভাবেই পছন্দ করে না। কিন্তু আমি তো ভাই আমার পুষির জন্য আমি অনেক বেশি মানে এক্সাইটেড থাকি অল টাইম। যাই হোক, তারপর হচ্ছে ওই দিন ঈদের দিন আমি সারাদিন কোথাও যাইনি, জাস্ট বিকালবেলা আমি বের হয়ে গেছি, কারণ আমি এখন আমার শ্বশুরবাড়িতে যাব। আর ঈদের ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ যেহেতু তিন দিন থাকে, সো আমি তিন দিনের দিনই ভিডিওটা আপলোড করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমার পরের ভিডিওতে, মানে ঈদের দিনের রাতের ভিডিওটা আমি আমার নেক্সট ব্লগে আপলোড করব। সো সি ইউ, আল্লাহ হাফেজ।